গত শনিবার সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় বোলপুরে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে প্রশাসনিক বৈঠক করেন। উক্ত স্থানে প্রশাসনিক বৈঠক করার পর রবিবার আনুমানিক দুপুর বারোটা পঁয়তাল্লিশ নাগাদ হেলিকপ্টারে সিউড়ি চাঁদমারি ময়দানে পৌঁছান। বীরভূম সফরে এসে রবিবার সিউড়ি চাঁদমারি ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী জেলার জন্য একগুচ্ছ প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস সহ বিভিন্ন পরিষেবা প্রদান করলেন। এদিন বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদানের পাশাপাশি পাচামি দেউচা জমিদাতাদের চাকরির কিছু নিয়োগপত্র তুলে দেন। সমব্যথী সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী আরও অনেক পরিষেবা প্রদান করেন। কৃষক বন্ধু প্রকল্পে মৃতজনিত সহায়তা প্রদান, বার্ধক্য ভাতা, পরিযায়ী শ্রমিকের মৃতজনিত সহায়তা প্রদান করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে ধামসা বাজিয়ে আদিবাসীদের ধামসা মাদল প্রদান করলেন। দেবব্রত মণ্ডলের সঙ্গে মিলি কাহার নতুন করে সংসার বাঁধবেন, তাকে রূপশ্রী প্রকল্পের পরিষেবা প্রদান এবং সঙ্গে নতুন বেনারসি শাড়ি তার গায়ে দিয়ে আশীর্বাদ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাচামি দেউচা জমিদাতাদের পাঁচশো তেষট্টি জনকে ক্ষতিপূরণের চেক বিতরণ, একই সঙ্গে দুশো তিরিশ জনকে গ্রুপ ডি পদে এবং তিনশো বিয়াল্লিশ জনকে জুনিয়র কনস্টেবল চাকরির নিয়োগপত্র তুলে দিলেন। জেলার যেসব উন্নয়নমূলক কাজগুলি হয়েছে সেগুলি এক এক করে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। জেলায় অনেকগুলি গুরুত্বপূর্ণ রাস্তা, পঁচাশি কিলোমিটারে বাষট্টিটি গ্রামীণ রাস্তা করা হয়েছে। তারাপীঠ, পাথরচাপড়ি, বক্রেশ্বর, ফুল্লরাতলা, ভান্ডিবন, নন্দিকেশ্বর প্রভৃতি ধর্মীয় স্থলে সরকারি পরিষেবা প্রদান করা হয়েছে। এদিন এই মঞ্চ থেকে তিনটি মেডিকেল কলেজ ও বোলপুর বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। দেউচা পাচামি সম্বন্ধে বলেন, সাত হাজার ছশো তিরাশি জনকে চাকরি ইতিমধ্যে নিয়োগপত্র দেওয়ার কাজ চলছে। দেউচা পাচামি হলে জেলায় এক লক্ষ মানুষের চাকরি হবে।
আপনারা জানেন, প্রায় সাতশো তেইশ পয়েন্ট তেইশ কোটি টাকার প্রজেক্ট উদ্বোধন হবে, এগুলো হয়ে গেছে এবং সাতশো তেইশটা প্রজেক্ট ছশো দশ কোটি সাতাত্তর লক্ষ টাকা আবার দেওয়া হচ্ছে। তাহলে টোটাল অ্যামাউন্ট হচ্ছে এক হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। আজকের এই সভা থেকে ছ লক্ষ আশি হাজার আটশো বাহাত্তর জনের কাছে সরাসরি তাদের বেনিফিট পৌঁছে যাবে। স্টেজ থেকে কয়েকজনকে দিলাম, বাট বাদ বাকি সবাই পেয়ে যাবেন।